মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। ঈশ্বরের বাক্য ইফিষীয় চার অধ্যায় বত্রিশ পদ বলছে, তোমরা পরস্পর মধুর স্বভাব ও করুণচিত্ত হও এবং খ্রিস্ট যিশুতে ঈশ্বরের কাছ থেকে তোমরা যেমন ক্ষমা পেয়েছ সেই রকম একে অপরকে ক্ষমা করো। তো আজকে এই বিষয়ে দুটি দিক রয়েছে। একটা দিক আমরা দেখতে পাচ্ছি, প্রথম দিক যেটা হচ্ছে মধুর স্বভাব এবং করুণ চিত্ত, এবং দ্বিতীয় বিষয় রয়েছে ক্ষমা। আমি ক্ষমার বিষয়টাতে পরে আসছি। প্রথম বিষয়টা বলতে চাই যে মধুর স্বভাব এবং করুণ চিত্ত। মধুর স্বভাব হচ্ছে মিষ্টি স্বভাব, সেটা আমরা বুঝতে পারছি। আমার যেটা বলার বিষয় যে করুণ চিত্ত, দেখুন আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু দয়া রয়েছে। দয়া আর করুণার মধ্যে সামান্য একটু ডিফারেন্স আছে, তো সেই ডিফারেন্সটা আজকে আলোচনা করি। ধরুন আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন আর সেই রাস্তায় একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। তো সেই ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট করে, চতুর্দিকের অনেক লোক জমা হয়ে গেছে, হতে পারে অনেক মিডিয়াও এসছে, অনেক সংবাদ মাধ্যম এসছে। তো বিভিন্ন লোকে বিভিন্ন রকমের কথা বলছে। কেউ বলছে ছেলেটার মাথাতে লেগেছে, কেউ বলছে ছেলেটার হাতে লেগেছে, কেউ বলছে ছেলেটার পায়ে লেগেছে, কেউ বা বলছে ছেলেটার চোখটা বোধহয় গেছে, নাকটা বোধহয় গেছে। উফ, বিভিন্ন রকম বিভিন্ন রকমের কমেন্ট চতুর্দিক থেকে। কিন্তু কেউ ছেলেটাকে নিয়ে ভাবছে না যে তার এই মুহূর্তে তার প্রতি কী করা কর্তব্য। সবাই বলছে কি যে ছেলেটার ভীষণ রকমভাবে লেগেছে, ছেলেটা যদি কিছু হয়ে যায় তার মা বাবা খুবই কষ্ট পাবে, সে যদি বিবাহিত হয় তার স্ত্রী খুবই কষ্ট পাবে, সে যদি সন্তানের বাবা হয় তার সন্তান খুবই কষ্ট পাবে। কিন্তু তার যেটা প্রথম যেটা তার দরকার, সেই দরকার অর্থাৎ তার প্রতি করণীয় যেটা করা দরকার সেটা কিন্তু কেউ করছে না। তো করুণ চিত্ত মানে হচ্ছে শুধুমাত্র দয়া নয়, শুধুমাত্র মুখে হাহুতাশ নয়, সেই ব্যক্তির যখন যেটা প্রয়োজন, সেই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা করাই হচ্ছে করণীয় কাজ। আর সেই স্বভাবটা আমাদের মধ্যে থাকা উচিত, করুণার চিত্ত। এবং দ্বিতীয় বিষয় হচ্ছে ক্ষমা, অর্থাৎ খ্রিস্টের মাধ্যম দিয়ে আমরা ঈশ্বরের কাছ থেকে ক্ষমা পেয়েছি। আমরা যদি একে অপরকে না ক্ষমা করি তাহলে প্রভু ঈশ্বর আমাদের কেমন করে ক্ষমা করবেন? তাই বলছে যেমন ক্ষমা তোমরা খ্রিস্টের মাধ্যমে ঈশ্বরের কাছ থেকে পেয়েছো, তোমরা একে অন্যকে সেইরূপ ক্ষমা করো। আমেন।